নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন একটি নতুন ভিডিও নিয়ে আসছি, তোমরা পাশে থাকো, সম্পূর্ণটা দেখতে পারবে। রান্না করব চিকেন rost, কিশমিশ, আর এখানে আছে বাদাম, কাজু বাদাম, এই যে আদা রসুন পেস্ট। এই যে এখানে চিকেনটা ভাজা শুরু করে দিচ্ছি, ভাজতেছি। এখন পেঁয়াজটা কেটে নিবো। এই যে কাজু বাদাম পেস্ট হয়ে গেছে। এই যে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা, এলাচি, দারচিনি। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম লবণ। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাব, এই কারণে লবণটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হইলে তারপরে মশলা দিয়ে, এই যে এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে একে একে সব মশলা দিয়ে দিলাম, আদা রসুন জিরা ধনিয়া। এই যে এখন দিয়ে দিব পেঁয়াজটা, ওই মশলাটা ভাজা হয়েছে, একটু কষানো হয়েছে। এখন এই মশলাটা দিয়ে দিব, কাজু বাদাম কিশমিশ পেস্ট। তারপরে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিন। এই যে আমার এখন মাংসটা কষা ই মশলাটা কষানো হয়েছে, এখন মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়া তারপরে আবার একটু কষামো। এই যে দেখো, এই দেখো এখন অনেক সুন্দর হয়েছে গ্রেভিটা। এই যে দেখো, এই যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এই যে এক কাপ দুধ দিয়ে দিই। ওই হাঁড়িতে লাড়তে চাড়তে অসুবিধার কারণে এই হাঁড়িটা দিছি, বড় হাঁড়িটায়, বড় কড়াইতে। এখন একটু কাঁচামরিচ দিয়ে দিব। যে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিম, আর একটুখানি চিনি দিয়ে দিব, সামান্য অল্প একটুখানি চিনি, এই যে এক চামচ পরিমাণ, ছোট চামচের এক চামচ। এই যে আমার রোস্টটা এখন প্রায় হয়ে গেছে। আর এই যে বিয়ে বাড়ির মতন একটু ওয়াটার রোস্ট দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসবো। আর দিয়ে দিলাম পেঁয়াজের বেরেস্তা। এই যে আমার রোস্টটা পুরাভাবে সম্পূর্ণভাবে পারফেক্ট হয়ে গেছে। এখন শুধু নামামো আর খাওয়া দাওয়া করবো, ছেলে খেয়ে আবার কলেজে যাব। এই যে দেখো বন্ধুরা, আমার রোস্ট রান্না হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে গ্রেভিটা। এই যে দেখো, আর কি রকম হয়েছে আমার রোস্ট রান্নাটা তোমরা কমেন্টে জানাবে। এখন আবার রান্না করব একটু গুঁড়া মাছ। গুঁড়া মাছ বলতে মাছ রান্না করুম, এই যে মাছ আর রোস্ট রান্না করলাম, এই আর কিছু না। আর এখানে দিব সিম আর আলু, সবজিটা দিব। এই যে দেখো আজকের ওয়েদার, একটু রোদ থাকে আবার ছাওয়া হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, একটু রোদ একটু অন্ধকার। এই যে দেখো আকাশে মেঘ, আবার রোদও আছে। এই যে একটু থাইমা থাইমা রোদ থাকে আবার ছাওয়া হয়ে যায়। এই যে আমার তরকারি রান্না হয়ে গেছে। এই যে এখন ছেলে ভাত খাইতে বসছে, শুধু রোস্টটাই খাইবো।
রস দাও একটু। কালা লাইন আজকে দাম।
ধরো অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্ট হয়েছে, অঙ্কনে তো করলো ভালো হয়েছে।
কেমন হয়েছে? স্বাদ হয় নাই? স্বাদ হয়েছে। এই যে দেখো এখন আবার একটু রোদ্র উঠছে, সুন্দর। এই যে এখন ছেলে ভাত টাত খাইলো, খাওয়া দাওয়া করার পরে এখন এই যে সাইডে যাবো কলেজে। আর এখন আমি একটু নিচে আসলাম। এই যে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তারপরও আসলাম একটু তোমাদের একটু দেখাই বাইরের দৃশ্যটা। বুঝো, দাঁড়া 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 দাঁড়া। এই যে এখন ছেলে যাইতেছে কলেজে, এই যে গেল গা, ছুটি হইব সাড়ে চারটায়। এই যে এখন একটু বাচ্চাকে খেলনার সামনে একটু বসলাম, অনেক ঠান্ডা লাগতেছে। এই যে কোনো লোকজন নাই, আমি একটু বসলাম। এখন সবাই তো বাচ্চারা সবাই স্কুলে, এই কারণে নাই। বিকালে বেলা বাচ্চা কাচ্চা থাকে, খেলতে আসে। এই যে আমি এখন একটু বাচ্চা হইলাম। এই যে আমি এখন নিচের দিকে আসলাম, এখন আমি ভাত খাওয়া দাওয়া করব। দুইটা বাচ্চা গেছে, ভাত খাই। এই যে এখন জল গরম করছি, চা বানাবো। এই যে দিয়ে দিলাম চা, চা পাতি দিয়ে দিচ্ছি। এই যে এখন একটু মধু দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম। চা হয়ে গেল আমার। এই যে দেখো বন্ধুরা, এই যে ওই ফলের আচারটা, আচারটা খাইতেছি, দেখলাম ভালোই আছে এখন তরি।
এই যে দেখো এখন আবার এই যে বিকেলবেলা রোদ্রু উঠছে, ভালোই অনেক রোদ্রু, ঠান্ডা আছে, হালকা ঠান্ডা। যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, এখানেই রাখছি। আবার নতুন একটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা রইল। সবাই পূজাতে আসবেন। ধন্যবাদ।